সন্ধেবেলায় চা, কফি কিংবা সসের সাথে দারুণ মুচমুচে টেস্টি কিছু খেতে ইচ্ছে হলে এই রেসিপি মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারেন। ওপরটা যেমন মুচমুচে হয়, ভেতরটা নরম, খেতে দুর্দান্ত লাগে। তো এই রেসিপির জন্য প্রথমেই একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ জল, পরিমাণ মতো লবণ, এক চামচ সাদা তেল দিয়ে তেল আর লবণ জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপই সুজি। যতটা জল ততটাই কিন্তু সুজি। একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটা মণ্ড মতো তৈরি করে নেব। যেহেতু সুজি খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, সেই কারণে কিন্তু এই মণ্ডটা তৈরি করতে একদমই সময় লাগবে না। খুব তাড়াতাড়ি কিন্তু এটা নাড়াচাড়া করতে করতে এইরকম একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। আর তারপর এটাকে নামিয়ে নিতে হবে। আর তারপর ওই সুজিটা উষ্ণ গরম থাকতে থাকতেই ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি। আলুটা এইভাবে গ্রেট করে নিলে তাহলে আলুর মধ্যে একটুও দানা থাকবে না, খুব সুন্দরভাবে আলুটা ম্যাশ হবে। সেই জন্যই আলুটা গ্রেট করে নিলাম। তো আমি যেই পরিমাণে সুজি নিয়েছি, মানে ওই এক কাপ সুজির জন্য একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলুই কিন্তু একদম পারফেক্ট। তো সিদ্ধ আলু আর সুজির ডোটাকে খুব ভালো করে মেখে নিলাম। এইবার ওর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি ঝালের জন্য চিলি ফ্লেক্স হাফ চামচ মতো দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম, এক চামচ সাদা তিল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর অল্প পরিমাণে একটু ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আর আমি এখানে ধনে পাতা বলতে বিলতি ধনে পাতার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু দেশি ধনে পাতা অবশ্যই ব্যবহার করতে পারেন। তো খুব ভালো করে মেখে কিন্তু একটা মণ্ড মতো তৈরি করে নিতে হবে। খুব সুন্দর করে মেখে একটা মণ্ড মতো তৈরি করে নিয়েছি। এবারে এই মণ্ডটাকে দুটো ভাগ করে নেব। দুটো ভাগ করে লেচিগুলোকে একটু পাকিয়ে রাখবো। এই দুটো লেচি দিয়েই কিন্তু অনেকগুলো স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। এক একটা লেচিকে এইরকম করে একটু পাকিয়ে নিলে তাহলে এগুলো বানাতেও সুবিধা হবে। আর এগুলো তৈরি করে নেওয়ার পর এগুলোকে আর রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই কিন্তু স্ন্যাক্সগুলোকে বানিয়ে নেওয়া যাবে। আর এগুলোকে বানানোর আগে চাকি বেলুনে সামান্য পরিমাণে একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে এগুলো বেলতে সুবিধা হয়। তো এইবার একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি, আর একটু মোটা করেই কিন্তু বেলবো, খুব বেশি পাতলা করে বেলবো না। অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো যে কেমন করে তৈরি করেছি। তো এই রকম করে বেলে নেওয়া হয়ে গেলে চারি সাইডের অসমান জায়গাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। কেটে বাদ দিয়ে একটা চৌকো মাপের তৈরি করে নেব। তো এইবার সাইডের অংশগুলো কেটে সরিয়ে দিচ্ছি, আর এই রকম কিন্তু একটা চৌকো মাপেরই তৈরি করে নিয়েছি। এবার এটাকে আবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরকম লম্বা লম্বা ফালিতে কেটে মাঝখান থেকে আরেকটা ফালিতে কেটে নেব, তাহলেই কিন্তু স্ন্যাক্সগুলো রেডি হয়ে যাবে ভাজবার জন্য।
তো এইরকম এক একটা ফালি নিয়ে হাতে একটু সেট করে নিতে হবে, যাতে একটু দেখতে সুন্দর লাগে। চারিদিকটা একটু সমান করে নিলেই তাহলে কিন্তু এক একটা স্ন্যাক্স রেডি হয়ে যাবে। তো প্রত্যেকটাকেই এইভাবে একটুখানি হাতে করে সেট করে নিয়ে কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পরই কিন্তু এগুলোকে তেলে ছাড়তে হবে। আর তেলটা যদি বেশি গরম না হয় সেই অবস্থায় এগুলো ছেড়ে দিলে তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তাই তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, তারপর এগুলোকে তেলে ছাড়বেন। আর এগুলোকে ভাজবার সময়তেও মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে, তবেই কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে, একটাও ভেঙে যাবে না, সবকটাই খুব সুন্দর লালচে করে ভাজা যাবে। আর ভাজতে ভাজতে যখন এইরকম লালচে রং হয়ে যাবে তখনই এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তারপর গরম গরম বানিয়ে চা, কফি কিংবা সসের সাথে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। তো একইভাবে আমি পরের ব্যাচেও বাকিগুলোকে ভেজে নিচ্ছি। মাত্র হাফ কাপ সুজি দিয়েই কিন্তু অনেকগুলো স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায়। তো এইভাবে বানিয়ে আপনারা ঝটপট বাড়িতে গেস্ট আসলেও কিন্তু পরিবেশন করতে পারেন, একদম কম সময়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।